স্বৈরশাসক এবং খুনি হাসিনার খুব আপনজন কেউ একজন আপনি। সুতরাং আমরা চাই স্বৈরশাসকের অনুসারীরা এই রাষ্ট্র পরিচালনায়। আপনি এতদিন কেন ছিলেন? আপনাকে আমরা এই চট্টগ্রাম শহরে এই ওয়াসা থেকে পদত্যাগ আমরা চাই।
ঠিক আছে, সরকার বললে আমি পদত্যাগ করবো, এছাড়া তো আমি
প্রতিষ্ঠানে নানান লুটপাট হতে শুরু করে এবং বিভিন্ন নৈরাজ্যের মাধ্যমে আপনি এখানে দুর্নীতি করেছেন, এটা স্পষ্ট প্রতীয়মান এবং জাতির কাছে দৃশ্যমান। আমরা স্বৈরশাসকের কোন দোসরকে এখানে ওয়াসা ভবন আমরা দেখতে চাই না।
বলেন আপনি এখন কি করবেন বলেন।
আমি স্বৈরশাসকের দোসর না, আমি স্বৈরশাসকের কোনো দোসর না, স্বৈরশাসকের আমার সম্পর্ক নাই।
আমাদের এক দফা দাবি হচ্ছে আপনার পদত্যাগ।
আমি চট্টগ্রাম ওয়াসার কাজ করি, কারণ স্বৈরশাসকের আমার কোনো যোগাযোগ নেই।
কাজ করলাম
আগের মাইন্ডে নিয়ে কথা বলতেছেন না, হ্যাঁ, আপনি বারবার আগের কথা বলতেছেন।
আমাদের বলো ফানি ভাই দেখেন
আপনি ষোলো বছরের
না, এখানে আপনার কথার প্রেক্ষিতে যারা হয় তারা আমি একটা কথা বলবো। বিগত আপনার এই যে চুক্তিভিত্তিক নিয়োগটা কে দিছে?
বোর্ড
বোর্ড দেয় নাই,
আমরা আমরা কখনো এভাবে আসছি আপনার কাছে? এভাবে আসি নাই।
গভর্নমেন্টে দিছে, বিগত গভর্নমেন্ট।
বোর্ড দিছে, আমার এখানে বর্ডার লাগে।
স্যার কেন বলবে?
আপনারা আছেন পানি নেওয়ার জন্য, এটা হলো
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
আমার তো আপত্তি। ঠিক আছে, ভালো কথা বলো, আমার তো আপত্তি নেই।
আপনি নিজে পদত্যাগ দিবেন।
আমি শুনেন, আপনি আবার জোর করে দিবেন, আমি পদত্যাগ দিতে পারবো না। এখান থেকে আবার জোর করে দিবেন, আমি সরকার না বললে পদত্যাগ দিব।
আপনার সরকার নাই তো এখন।
আপনারা আছেন পানির জন্য, পানির কথা বলেন,
আমরা স্বৈরাচারের কোনো অনুসারীকে এখানে দেখতে চাই না।
আমরা সরকার নাই তো এখানে, আমরা সরকার নাই তো এখানে এখন।
সরকারকে বলেন,
সরকারই তো নাই,
সরকারকে বলেন,
আপনাকে নিয়োগ দিছে আপনাকে।
আপনি বললে তো হবে না।
আপনার বলেন,
আপনারা চারজন এখানে ধরেন দুইশো লোক আছেন, দুইশো চট্টগ্রামে চল্লিশ লক্ষ লোক আছে, দুইশো লোকে চল্লিশ লক্ষ লোক রিপ্রেজেন্ট করে না।
আপনি তো দোষর আছেন কিন্তু চল্লিশ লক্ষ লোক আপনাকে একজনে ভোট দিবে নাকি সেটা বলেন না।
আমাকে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে,
আপনি আগের
ভাই,
আপনি দুশো জবাব দিতে পারতেছেন না। আপনার জবাব দিতে দুশো লোকের কাছে নাই।
একটু কথা
আপনাকে আপনার আপনার বিরুদ্ধে যে আনিত অভিযোগ এবং যে পদত্যাগ ও শাস্তির দাবিতে আপনার কাছে আমরা এটা
পক্ষ থেকে
না, এটা এখন
জবাব দিতে হবে।
এভাবে ভয় সংস্কৃতি তৈরি করছেন, মানুষ কথা বলতে পারতেছে না। আপনি এখন দেখবেন।
আপনি উত্তর দেন।
উত্তর দেন আপনার সবাইকে।
উনি
আছে, আয়কর আছে, আয়করের জায়গা আছে, ভ্রমণ বিল সব আছে, তত গভর্নমেন্ট অ্যাপ্রুভাল আছে। স্বৈরাচারী সরকারের পরশুতে গঠিত বোর্ড বাতিল করেন, আমারটা বাতিল করে দেন।
আপনি করে দেন।
এত জোরে কথা বলতে কথা বুঝে না।
না না,
বলেন বলেন।
উনি পড়তেছেন।
নাজের ভাই বলতেছে।
নাজের ভাই কথা বলুন, আপনারা একটু
না না,
নাজের ভাই কথা বলুন।
পরে শোনাতে হবে।
এই নাজের ভাই কথা বলুন, আমাদেরকে
আপনার পরে শোনা, আমি আমি
এই একজনে পড়ো, একজনে পড়ো, একজন ওপেন পড়ো, এই একজনে পড়ো, একজন ওপেন পড়ো।
হ্যাঁ বলেন।
এই কিপ সাইলেন্ট, কিপ সাইলেন্ট।
আচ্ছা, স্বৈরাচারী খুনি হাসিনার দোসর চট্টগ্রাম ওয়াসা এমডি এ কে এম ফজলুল্লাহ দুই হাজার সালে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হিসেবে অবসর নেন। চাকরি জীবনে অনিয়মে জড়িয়ে হয় জড়িয়ে হয়েছিলেন বহিষ্কার। পরবর্তীতে একটি কোঅপারেটিভ প্রতিষ্ঠানের চেয়ারম্যান হয়ে জড়ান অর্থ আত্মসাতে। দুই গ্রেপ্তার দুই দফায় গ্রেপ্তার হয়ে কারাভোগ করেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে ওয়াসার বোর্ড চেয়ারম্যান হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পান। এরপর দুই হাজার এগারো সাল থেকে আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে এমডি পদ দখল করে আছেন। ওয়াসার প্রতিটি ক্ষেত্রে অনিয়ম দুর্নীতির আশ্রয় নিয়ে কয়েক হাজার কোটি টাকা বাগবাটোয়ারা ও বিদেশে পাচার করেছেন এই এমডি। বিতর্কিত দুর্নীতিবাজ, লুটপাটকারী ও ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর ওয়াসা এমডির ফজলুল্লাহর পদত্যাগ ও শাস্তি দাবি করছি। দুর্নীতিবাজ ফজলুল্লাহর আশ্রয় প্রশ্রয়ে সকল অনিয়মের তদন্ত সহ সকল বৈষম্যের অবসান চাই। আমাদের দাবিসমূহ: এক, এমডি ফজলুল্লাহর আয়কর বিবরণী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ এবং সম্পদ বিবরণী জনসম্মুখে প্রকাশ করতে হবে। দুই, ফজলুল্লাহর ভ্রমণ বিল দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করতে হবে। ভ্রমণ বিলকে ব্যবসায় পরিণত করায় অনতিবিলম্বে তা সরকারি কোষাগারে জমা দিতে হবে। অবিলম্বে স্বৈরাচারী অবিলম্বে স্বৈরাচারী সরকারের পোষ্যদের নিয়ে গঠিত বোর্ড বাতিল করতে হবে। চট্টগ্রাম ওয়াসার মূল দুর্নীতির কারখানা প্রকৌশল ও রাজস্ব শাখাকে ঢেলে সাজাতে হবে। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ ও জনসম্মুখে প্রকাশ করতে হবে। চার আগস্ট স্বৈরাচার খুনি হাসিনার পক্ষ নিয়ে তাণ্ডবে অংশ নেওয়া ওয়াসার কর্মচারীদের চিহ্নিত করে স্থায়ী বহিষ্কার করতে হবে।
স্বৈরাচারী হাসিনার পতনের পর ফজলুল্লাহ সমস্ত অবৈধ অফিস আদেশ অবিলম্বে বাতিল করতে হবে। ফজলুল্লাহর সময়ে বহিষ্কৃত সকল কর্মকর্তা কর্মচারীকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যে সকল কর্মকর্তা প্রাধিকারের বাইরে গাড়ি ও জ্বালানি বুক করেছেন তা সরকারি কোষাগারে জমা দিতে হবে। যে সকল কর্মকর্তা কর্মচারী অধিক পাঁচ বছর একই কর্মস্থলে কর্মরত তাদের দ্রুত বদলি করতে হবে। স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে সমাপ্ত ও চলমান প্রকল্পের নথি, অডিট সংক্রান্ত তথ্য ও সমস্ত ক্রয়ের হিসাব জনসম্মুখে প্রকাশ করতে হবে। চট্টগ্রাম ওয়াসা রেস্ট হাউসের বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যবস্থাপনা পরিচালকের নিজ খাত হতে পরিশোধ করতে হবে। ব্যারিস্টার কলেজ এলাকায় অবৈধ সংযোগের তদন্ত, ওয়াটার ওয়ার্কে ওয়াটার ওয়ার্কসে বাউসারে পানি বিক্রয়ের টাকা আত্মসাৎ তদন্ত প্রতিবেদন সহ দুই হাজার নয়ের পর সংগঠিত অন্যান্য দুর্নীতির তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে। চট্টগ্রাম ওয়াসার প্রকল্প রাজস্ব ও রাজস্ব শাখার দুর্নীতি প্রতিরোধে স্থানীয় সরকার বিভাগ হতে মনিটরিং সেল চালু করতে হবে। বিক্রয় বিভাগের পনেরো বছর ধরে কর্মরত দুর্নীতিবাজ কর্মকর্তা রিচার্ড নেলসন পিনারুর অনিয়ম তদন্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। উইন্ডস লিমিটেডের নামে ঠিকাদার থেকে স্মার্ট মিটার কিনে পদ্মা নামে বিল করার রহস্য ও অনিয়ম তদন্ত করে অভিযুক্তদের শাস্তির আওতায় আনতে হবে। বিগত দশ বছর ধরে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পানি সিস্টেম লস দেখিয়ে লস দেখিয়ে বিপুল অর্থ আত্মসাতের সুষ্ঠু তদন্ত করে দায়ীদের শাস্তির আওতায় আনতে হবে। বিগত পনেরো বছরে করোনা সহ নানা সংকটের মধ্যে পানির দাম বাড়িয়ে মানুষের যে কষ্ট সেটার প্রতিকার করতে হবে। সুতরাং অনতিবিলম্বে এই সমস্ত অভিযোগ এবং অনিয়ম, দুর্নীতি এবং বিতর্কিত লুটপাটকারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর ওয়াসা এমডি ফজলুল্লাহর পদত্যাগ ও আমরা শাস্তি দাবি করছি।
দাবি এক,
দফা এক দাবি এক,
এমডির পদত্যাগ।
দফা এক দাবি এক,
এমডির পদত্যাগ।
দফা এক দাবি এক, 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 খুনি হাসিনার দালালেরা
এমডির পদত্যাগ। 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 হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা।
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারী হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এক দফা এক দাবি এক।
আমরা আপনার সামনে এই মুহূর্তে অলরেডি আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করেছি এবং এরই আলোকে সমস্ত তথ্য এবং অভিযোগ, দুর্নীতি সবকিছু আপনার সামনে কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান। এই মুহূর্তে আপনার কি করণীয়, এই মুহূর্তে চট্টগ্রামবাসীর জন্য আপনি কি থাকবেন থাকবেন না, এটা আপনি এখন আমাদের সামনে সিদ্ধান্ত দিন। আমরা চাই
আপনারা এগুলো দিবেন সরকারকে, আমাকে না।
এই প্লিজ প্লিজ
সরকারটা, সরি, এখন আমরা সরকারটা জনগণের তো, আমাদেরকেও সরকার মনে করতে করা কি অনুচিত হবে? আপনার আপনি কি মনে করেন?
আপনি একটা জিনিস বুঝেন, একটা জিনিস বুঝতে চেষ্টা করেন, চট্টগ্রাম শহরে চল্লিশ লক্ষ লোক, আপনার এখানে মনে করেন দুইশো লোক আছে, তো দুইশো লোক চল্লিশ লক্ষ লোকের রিপ্রেজেন্ট করে, এক কথা তো
জি জি
রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ
শুনুন শুনুন। তারপরে আপনারা এই বাংলাদেশে আঠারো কোটি লোকের জন্য এখন একটা সরকার আছে, রিপ্রেজেন্ট করে, ঠিক আছে।
জি জি
আপনাদের দায়িত্ব, আপনারা এই জিনিসটা সরকারের কাছে পাঠান, সরকার এটার উপর হয় ইনকোয়ারি করবে না আমাকে লগে লগে বলবে তুমি ছেড়ে দাও, আমি ছেড়ে দেবো।
জি জি
কারণ আমাকে তো সরকার দিচ্ছে, আমি তো সরকার, আপনাদেরই সরকার।
জি জি
এই সরকার আমাকে আপনাদের এই রিপ্রেজেন্টেশনের উপরে আমাকে সরকার যদি টেলিফোনও বলে তো তুমি চলে যাও, আমি চলে যাবো।
জি জি আচ্ছা,
এই সরকার তো আপনাকে দেয় নাই,
এখন আমি যদি চলে যাই, আমাকে সরকার বলবে তুমি কার কথা চলে গেছো, তোমাকে কি আমরা বলছি যাওয়ার জন্য?
আমি কি একটু, না সরি, না আপনি ব্যর্থ যে সেই জন্য চলে যাবেন?
এই সরকার তো আপনাকে দেয় নাই।
আমাকে বলুক, সরকার ব্যর্থ বলুক।
না না, আপনি বলছেন
আপনার আপনার একটা কথা শুনুন, আপনারা আপনাদের আপনাদের আপনারা এটা দিবেন সরকারকে।
যৌক্তিক? ব্যর্থতা কি নিবেন না একটু? না না না, আপনাকে দিতে পারি, আপনি ব্যর্থ যে এটা মানবেন না।
না, আমি দেবো না।
আচ্ছা,
আপনার কথায় আমি ব্যর্থ কেন মানবো?
এই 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 প্লিজ
চিন্তা
আমার ব্যর্থ বলতে হবে সরকার, বা আপনি কাউকে বলবেন সে ইনকোয়ারি করে বলুক।
আমরা চট্টগ্রামবাসী এসে বলার পরও আপনি বলছেন আমি ব্যর্থ, আপনি কেমনি বলবেন?
আপনি চট্টগ্রামবাসী দুইশো,
তাহলে আপনি যে কিভাবে আমাদেরকে সহযোগিতা করছেন কেমনি বুঝবো?
আচ্ছা আপা, আমি আপনার তর্ক করতে পারবো
না, আমার কথাটাই অযৌক্তিক। আমি যে ব্যর্থ, যারা যারা না না আসেন, আমরা যারা ব্যর্থ হয়েছি, মনে করেন চল্লিশ ওরা আসে নাই, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের জন্য কি আপনি বলতে পারেন সরকার দেখা দিতে পারবেন, নাকি আমাদের জন্য আপনি সুচিন্তিত একটা বক্তব্য দিতে পারেন?
না। যুক্তি কেন যুক্তি আমি কি বলবো বলেন? আমি কি বক্তব্য দেবো? আমার বক্তব্য কিছু নাই।
আপনি বলতেছেন যে সরকার হলে আপনি থাকবেন, তার মানে আমার সাথে আপনার কোনো যোগাযোগই নাই, আমার জন্য আপনার কোনো চিন্তা নাই, আমার আমাকে সাহায্য করার কোনো চেষ্টা আপনার নাই, ছিল না।
আমি বলি যে আপনারা যদি
এই কথাটা কি এখন প্রমাণিত হয় না?
নিশ্চয়ই আপনার জন্য চিন্তা আছে, না থাকলে আমি মানুষের কেন
তাহলে কেন
আপনার
করবো?
তো আপনি আমাকে কেন মানলেন না?
বক্তব্যের কিছু নাই, তার মানে আমাদের দাবিগুলো যৌক্তিক বলে মনে করছেন আপনি?
আমার কথাগুলো কেন শুনলেন না? আপনি
আপনি কথাগুলো পাঠান সরকারের কাছে, পাঠান সরকারের কাছে পাঠান।
সরকারের কাছে পাঠালে হবে কেন? আপনার থেকে আমরা কোনো দাবি নিতে পারি না চট্টগ্রামবাসী হিসেবে?
হ্যাঁ হ্যাঁ পারেন, সরকার আমার কাছে
আপনি স্বইচ্ছায় পদত্যাগ দিয়ে চলে যান, নাহলে সবাই অবরোধ কর্মসূচি পালন করবে।
কেন চলতে এই
আপনি আপনার
আজকে এখান থেকে আপনার এখান থেকে
যাবে না।
আরে আপনাদের ব্যাপার, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জানেন
সরকার যেটা আপনার বসাইছে ও বৈধ হলে আপনার বলছে, অবৈধ হলে আপনার বলছে।
আমার ভাই কবরে উনি আছে চেয়ারে, আমার ভাই
সরকারের কাছে কথা এটা জেনুইন ব্যাপার। সরকার এটা করবে
এবার আপনার
কবরে উনি আছে
বা সরকারের
সাথে জনগণের
চেয়ারে।
নজরে আমাকে বললো তিনশো।
কোনো যোগাযোগই নেই, চট্টগ্রামবাসীর সাথে আপনার কোনো রিলেশনই নাই।
এটা দেখেন, এটা দেখেন, এখন দেখেন।
সরকারটা
সরকার কথা বলতেছেন না, আমি আপনাদের সঙ্গে আমাদের এক এই যে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আছে, ম্যাজিস্ট্রেট সাহেব আছে, ওনাকে আপনার সঙ্গে দিয়ে দিব, আপনারা নিয়ে যান, কালকে পরশু দিয়ে দিও, নিয়ে যান,
বাইরে বিদেশ যখন যায় তখন যোগাযোগ হয়, এর বাইরে কোনো যোগাযোগ
আপনি সহ আসেন, আপনি একটু
নিয়ে উনি শুদ্ধ
আপনি
জন্ম দেন,
করতে
সহ সরাসরি আসেন,
আপনি সহ আসেন।
আপনি জনগণের প্রতিনিধি না, আসেন না ভাই নিচে।
আর করার দরকার নাই।
তারপর আপনার করবেন।
আমি বলি আমি বলি সবার পক্ষ থেকে সবাই শুনেন, সবাই শুনেন শুনেন ওনার এই যে বিতর্কিত এবং দুর্নীতি বাজ এবং হচ্ছে লুটপাটকারী এবং হচ্ছে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির আলোকে উনি এই প্রতিষ্ঠান চালিয়েছেন, এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান, দিনের আলোর মতো সত্য।
হ্যালো, হ্যাঁ নাদিম ভাই,
সুতরাং আমরা চাই উনি স্বেচ্ছায় ওনার দোষগুণ স্বীকার করে এই মুহূর্তে এই ওয়াসা এমডি পদত্যাগ করবেন।
ওয়াসার দোতলায় আসেন, চেয়ারম্যানের রুমে আসেন, এমডি রুমে।
তুমি যাবে সেই পথে।
আওয়ামী সরকারের দূষর, সিটি কর্পোরেশনের মেয়র নাই, সিটি এর চেয়ারম্যান নাই, আপনি কিভাবে এখানে?
ওদেরকে সরকারে দেয় নাই, ওরা পালাইছে কেন?
ওদের জনগণ দিছে, সিটি কর্পোরেশন মেয়রকে জনগণ দিছে, সরকার দেয় নাই।
উনিশশো
আচ্ছা ভাই, নাদিম ভাই আপনি আসছেন,
পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে,
বিকেলে বলে, আমি যদি এখন দেই সরকার আমাকে বিভিন্ন ইয়ে করতে দিবে, তুমি কার কথা
পদত্যাগ করতে বাধ্য করা হবে, নাহলে আপনি লাঞ্ছিত হবেন।
এখন আপনি দেন, ঠিক আছে, আপনাদের জেনুইন, আমি বললাম আপনার জেনুইন, সরকারের কাছে কালকে এটা কিছু বলবো, আমি সঙ্গে সঙ্গে বলবো, আমি তো আগে বলছি, আমার তো এটা নিয়ে কোনো
আমরা জানালাম, আমরা আপনাকে
আবার বলছি, আবার বলছি, আপনাদেরকে বলতেছি চব্বিশ ঘন্টা ওনাকে সময় দিলাম, যদি
সময়।
ওনার যে
গার্জিয়ান আছে, ওর কাছে আর পাঠাই না পারি, আর ওর কাছে পাঠাই। আরে পাঠাই, ওর কাছে পাঠাই, উনি উনি যেবে স্যার, আর উনি কাছে পাঠাই।
সরকার কাছে পাঠান। এতগুলো কমপ্লেন আমার বিরুদ্ধে।
হ্যাঁ,
সরকার কাছে পাঠান।
আমরা পাঠাবো, আপনি টেনশন করেন না, আমরা পাঠাবো।
আর এটা এটা কালকে হলো মঙ্গলবার। মঙ্গলবার আপনি আইসেন, যেখানে যান আপনার সাথে দিয়ে
মঙ্গলবারে
জি স্যার, মঙ্গলবার
আমাকে একটা ইয়া করেন
সকাল দশটার মধ্যে আমি লিখে রাখছি।
না, আমাকে আমাকে একটা কন্ট্যাক্ট নম্বর দেন, আমি আসবো, আপনি আমাকে সেটা বলেন।
দশ বারো বছর ধরে কাজ ফেলে রাখছেন। বসেন, আপনারা বসেন।
আর আমাদের আমাদের সাথে আপনার একটা কোঅপারেশন হতে পারে না?
নাজমুল।
হ্যাঁ,
উপরে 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 আয়, উপরে এমডি রুমে, এমডি রুমে, এমডি রুম আছে না? এমডি রুমে দোতলা, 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 দোতলা।
হ্যাঁ, জিরো এইট ওয়ান নাইন
একসাথে মিটার
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যার জানো তো, জিরো এইট ওয়ান নাইন লিখছেন six double two seven three four.
পুরো হাল জাম করে গেল ফাইভ দিনে।
আপনার কি একটু বলেন তো আঙ্কেল?
বলেন ওটা পুরা পুরা খাল পুরো অবৈধ লাইন দিয়ে পুরো পরে বলছে, অন্তত আমার লাইনে পানি পাইতেছে না।
ডিএমডি সাহেব সাইন করবে, এটা কোথায় হলো ডিএমডি সাহেব?
ওখানে মিটার বসা বসা মিটার বসে লাখ লাখ টাকা লয় ওরা, ঘুষ লয়, টাকা লাইন দেয়, আমরা পানি পাই না।
কি নাম্বারটা একটু কাইন্ডলি দিবেন?
চার্জ দেয় যে উনি জনগণের যে না, এটা উনি আরো চাচ্ছেন যে উনি প্রমাণ চাচ্ছেন শেষ দফার মতন, ওই যে ওই দিনের পাঁচই অগস্টের মতন উনি দেখতে চাচ্ছেন যে জনগণ ওনাকে চায় না। এটা আমরা চাচ্ছিলাম না। আমরা আমরা একটা জায়গায় আছি, সরি টু সে, আপনি আমরা আসলে সম্মানের সহিত আপনাকে জানাচ্ছি, আমরা অনেক মানুষের প্রতিনিধি, আমরা অনেক মানুষের কষ্ট দীর্ঘদিন ধরে জানি, জানার ফলে আমরা হয়তো এসছি। আপনি যে বলেছেন উত্তরটা আমি দিই, উত্তরটা হলো আপনি বলেছেন সরকার, এই টাইপের কথা বলার সময় এখন, কেননা জনগণ এখন কষ্ট পেতে পেতেই এই পর্যায়ে চলে গেছে। তো আপনিও তো এতদিন ছিলেন, তো আপনি যেহেতু বলতেছেন, বুঝতে পারতেছেন যেহেতু কষ্ট, বলে আপনি আশ্বাস দিবেন যে ঠিক আছে আমি কর্মব্যর্থ, আমি আপনার থেকে এটা আশা করেছি, কেননা অনেকদিন তো আপনি ছিলেন, আপনার মর্যাদা এখন আপনার এমনি তো রিটায়ারমেন্ট হওয়ার কথা বা চলে গেলেন, গেলেন না, সমাজ বলে গেলেন, ঠিক আছে আপনারা চাচ্ছেন তো আমি গেলাম, আমরা যখন আমাকে চাচ্ছেন না, এই জিনিসটা হলে কি হতো, জিনিসটা সুন্দর হতো। আপনি বলছেন সরকার, এখন সেই সরকারের কাছে আমরা সরকারকে জানাবো।
আমি জানাবো সরকারকে।
অসুবিধা হচ্ছে না।
আপনি কাকে কাকে দিবেন?
এটা বলতে পারছেন আপনি? এটা বলেন এখন।
কেন বলবো আমি?
আমাদের আমাদের সরকার, আমার জন্য আপনি আমরা সরকার থেকে নিব পানি, পানি কি আপনার থেকে নিব না সরকার থেকে নিব?
আচ্ছা আপা, আপনি আপনি যেটা বলছেন ঠিক আছে। এখন আপনার মতো এরকম আমি যদি বলেন, আমি কালকে আপনাকে পঞ্চাশটা লোক দেখাই দিব, সে আমাকে এসে বলবে যে আপনি থাকেন।
আপনি কেন দেখাবেন?
বলেন। এটা তো ঠিক না।
আপা, এটা ঠিক না।
না, না,
না না, তাহলে আপনি চাচ্ছেন যে চিটাগাংয়ের সব লোক এখানে আসুক, আপনি চাচ্ছেন যেটা?
আপা, আপনি যৌক্তিক কথা বলেন।
না না, আমি এবার আমি বলি, এই আমি উত্তরটা দিচ্ছি।
এ উনি চাচ্ছেন যে চট্টগ্রামের সব লোক এখানে আসুক, বঙ্গভবনের মতো উনি চাচ্ছেন এটা।
উনি এখানে না, আবার চল্লিশ হাজার অথবা চল্লিশ লাখ মানুষের পঞ্চাশ জন কেন বলেছেন আপনি? এই আপনার কথা বলেন না প্লিজ। উনি আমাকে বলেছেন পঞ্চাশ জন আনবেন, উনি বলছেন আমাদেরকে চল্লিশ লাখ মানুষের মধ্যে আমরা এনাফ না, আমরা কি পঞ্চাশ জন এসেছি?
তো তাহলে আমি আপনি চান আপনি দুশো টাকা দিব,
দুশো জন কাকে দিবেন? যাদেরকে টাকা নিয়ে করেছেন, টাকা নিয়ে যাদেরকে হেল্প করেছেন তারা হচ্ছে।
এই আপা, আপনি যৌক্তিক কথা বলেন, আপনার
এই আমার কথা কি অযৌক্তিক?
এখন আপনার টাকা আর কেউ আসবে না, আপনার টাকা কেউ আসবে না, আপনার টাকা এখন আর কেউ আসবে না, আপনার টাকা
আমার ডাকে আসা, আমি আসতে চাইও না, কোনো দরকারও নাই।
গুলি করে মারা
আচ্ছা, আপনি সরকার কত জানাতে পারেন যে আমাকে এরা চাচ্ছে না, এটা কিছু সংখ্যক এরা আমাদের কেউ বলে এরা, এটাও তো আপনিও জানাবেন নাকি? আপনি জানাবেন না?
আপনি যতগুলো কথা আমার বলতেছেন এগুলো তো আমাকে যেটা বলেন যেখান থেকে পদত্যাগ করো, এটা একমাত্র সরকার আমাকে বলে।
আমরা সেটা জানাবেন।
আচ্ছা আপা, আপনি তো জ্ঞানী মানুষ, আপনি এগুলো কি বলেন?
সরকার ডিম বিক্রি করতেছে, আপনি জানেন কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা ওনাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, উনি ওনার কর্তৃপক্ষের সাথে আলাপ করুক, ওনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে কথা বলুক, তারপরে উনি সিদ্ধান্ত নেবেন।
কতক্ষণ কতক্ষণ?
স্যার একটা কথা, আমি আরেকটা কথা বলি, ছোট মানুষ, এই দরখাস্তটা উনি যেটা বলছে ওনার আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে পাঠানোর একটা আমরা আমাদের মধ্যে
আচ্ছা এটা করা হবে। ওনাকে আবার বলছি চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো।
আমরা চাই আপনি
এই ভাইয়া, আমরা চাই আপনি ভালো থাকেন।
এখানে এখানে।